ম্যাক্সওয়েল ওরফে জাকের আলী পা'ডা, পারফরমেন্স 0% আর চুইংগাম 100%। আর এদিকে চাঁদপুরের ভাত শামীম, ওরে বাবারে, শুধুমাত্র ভাত কেন দেওয়া হয় না ইয়াল্লা বলি এতে আউট হয়ে গেছে ভাই। জাকের আলী নিজের বহুত চেষ্টা করছে রে বাবু রশিদ খানের ওভারে আউট করবার লাই, মানে হেতে কি আঁই আউট অই না কিল্লাই, আউট অই না কিল্লাই, অবশেষে মুজিব আসি তার পিছন মারি দিছে ফ্যান খুলি। এবং সেই ক্ষেত্রে ভাত শামীমও মাঠে ঢুকবার লগে লগে মনে করে যে গোল্ডেন ডাক। ভাইয়া, তোরা দুইজন কি যুক্তি করি লইছস যে মানে তোরা বাংলাদেশের ক্রিকেটটারে কি পিছন মারি দিবি কেন? হ্যাঁ, তোর বড় ভাই জ্যাক্সওয়েল তো ক্যাপ্টেন্সি হিসেবে as a captain খুবই দুর্দান্ত বাজে লেভেলের ফর্ম করছে, তার কারণে 20-25টা বেশি রান হইছে এবং একজন যোগ্য বোলার সাইফুদ্দিনরে পর্যন্ত সে ঠিকঠাক ভাবে বোলিং করে নাই। এখন ব্যাটিং এ আসি, তোরা দুইজন যে স্যাঙ্গের ব্যাটিংটা করলি তোরা, ম্যাচ এটা যে এখন একটু করে প্রেসারে পড়ে গেল, এটা দায়ভার কার? এই ম্যাচ যদি এই যে ফুটে, এ ভাত শামীম আর জাকের আলী ফাড়া, এই দুই ফাড়ারে মনে করো যে সিরাজগঞ্জে লই যায়, জমিনের ভিতরে বান্ধি, তারপর ইচ্ছামতো এগুলোর পিছন মারতে হইব। কৃষক দিয়ে এগুলোর পিছন মারাইতে হবে, এছাড়া মনে করো তার উপায় না। মানে কি পরিমাণ জঘন্য লেভেল একটা ব্যাটসম্যান ভাই, হেতেরে যাতে ন্যাশনাল টিমে না দেখি। ভাত শামীমরে আর কিছুদিন টাইম দাও, কিন্তু জাকের আলী ফাড়া, পাড়ারে যাতে কোনোভাবে ন্যাশনাল টিমের আশপাশে না দেখি। মানে পাড়া জাস্ট টিমটারে শেষ করে দিছে। এ পাড়া সালাউদ্দিন কোটায় খেলি খেলি এ পাড়াই অবস্থা। মানে রশিদ খানের বলগুলা সে দেখছিলেন, এলবিডব্লিউ হয়েছে কিন্তু এতে মুজিবের বলে, কিন্তু রশিদ খানের বলগুলা সে জাস্ট বুঝতেছিল না, দেখতেছে স্যাঙ্গের বলা নাকি ক্যাপ্টেন, এটা বলে ব্যাটসম্যান। তুই আর স্যাং ভাইয়া, স্যাং খেলা ছাড়ি দে।